আমি আমার সকল ভক্তিমতী মাতা, কন্যা, ভাই, বোন, সাধুজনের চরণে শতকোটি প্রণাম জানিয়ে ছোট্ট দুটি ধর্মীয় অনুভূতির কথা ব্যক্ত করছি। আমার এই কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনাদের সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দেবেন।
আপনি কি গীতা পাঠের থেকে কয়েকটা শ্লোক আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমি সেই গীতার থেকে আমি শোনাবো। গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটা সম্পর্কে আমি জানাবো, শোনাবো।
তা আপনার একটু পরিচয় দাও, জন্মস্থান বা গ্রাম, থানা, জেলা সম্পর্কে পরিচয় দাও।
হ্যাঁ হ্যাঁ
আপনি একজন সাধু মানুষ, ডাক্তার মানুষ।
হ্যাঁ, আমার পরিচয় হচ্ছে আমার বাড়ি টোলনা গ্রাম, এটা কৃষ্ণনগর গ্রাম।
হুম।
এখানে আমার এই চেম্বার, ডাক্তারখানা। আমার বাড়ি বেশি দূরে নাই, বিলটা পার হলে টোলনা গ্রাম, সেখানে আমার বাড়ি। আমার নাম ডাক্তার বিধানচন্দ্র মণ্ডল, বাবার নাম শ্রী ঈশ্বর রাখালচন্দ্র মণ্ডল, তিনি গত হয়েছেন।
তো ওই থানা বা জেলার কথা বলো একটু।
যাকে আমার ছোট্ট পরিচয়। থানা হলো ডুমুরিয়া থানার অধীন আমরা ১ নম্বর ধামালিয়া ইউনিয়ন, খুলনা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তাহলে এবার তুমি পাঠে যাও।
হ্যাঁ, পাঠে যাই। শ্রীমদ্ ভগবতের শ্লোক পাঠ এবং তার কিছু ব্যাখ্যা নিয়েও একটু আলোচনা করব।
হুম।
আর এই ধরনের ধর্মীয় অনুভূতির প্রেক্ষাপটে আমাদের সমাজের কিছু উন্নয়ন এবং অবনয়ন, ক্ষয় এবং অবক্ষয়, এটা নিয়েও আমি একটু আলোচনা করব।
আচ্ছা,
তা যাক, আজকে এই দাদা আপনার নামটা বলেন।
আমার নাম প্রকাশ গোসাই, ডাকনাম।
হ্যাঁ,
আমার জন্মস্থান কৃষ্ণনগর, ডুমুরিয়া, খুলনা।
আচ্ছা। তা আজ এই প্রকাশ গোসাই আমাকে এই সুযোগটা দিলেন, তার জন্য আমি তাকে মানে কোটি কোটি ধন্যবাদ জানাই। তার কারণে এই ধরনের সুযোগ সুবিধা আমি থেকে বঞ্চিত হই। তা যা খুব ভালো লেগেছে, তিনি আজ আমাকে এতটুকু সুযোগ দিলেন।
আমি তো আগে 2 তারিখ আপনার সঙ্গে আলাপ করে যে এসেছিলাম। আমি তো বেশি বাইরে থাকি, আমার 3টে 4টে আশ্রমে ভ্রমণ করতে হয়, ভারতে যেতে হয়। দুদিন আলোচনা করে বুঝেছি আপনি অনেক অনেক প্রতিভা, অনেক জ্ঞানী মানুষ।
হ্যাঁ
আপনি এই যে ভগবানের নাম প্রচার করছেন, মানুষরা ধর্মপথে আসুক এ বিষয়ে যে আপনি জ্ঞান দান করছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবার আপনি গীতার সেই শ্লোক
হ্যাঁ, শ্লোকটা প্রথম অধ্যায়ের প্রথম নম্বর শ্লোকটা আমি আপনাদেরকে বলে শোনাই। প্রথম শ্লোকে আছে, এটা প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। প্রথম শ্লোকটা আছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামেকং পাণ্ডবেশ্চৈব কিং কুর্বর্ত সঞ্জয়। আমি আরেকবার বলছি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুজুৎসব মামেকং পাণ্ডবেশ্চৈব কিং কুর্বর্ত সঞ্জয়।
মানেটা একটু।
এর অর্থ হলো ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যারা যুদ্ধ করবে তারা সমবেত হয়ে হে সঞ্জয় কি করলো, এই কথাগুলো বলল ধৃতরাষ্ট্র।
হুম।
ধৃতরাষ্ট্র উবাচ এখানে আছে। এই কথাগুলো ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করছে। কার কাছে জিজ্ঞেস করছে? না সঞ্জয়ের কাছে জিজ্ঞেস করছে। কেন জিজ্ঞেস করছে? যে ধৃতরাষ্ট্র ছিলেন জন্ম অন্ধ, হ্যাঁ, সুতরাং কুরুক্ষেত্রে কি যুদ্ধের জন্য কি প্রস্তুতি নেওয়া হচ্ছে সেটা তো তিনি দেখতে পারবে না, কারণ তার তো চোখ নেই।
আচ্ছা। হুম হুম।
এবার সুতরাং ওই সেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যাওয়া না যাওয়ার সমান কথা। তাই তিনি তার প্রাসাদে বসে পড়ে, তিনি তো রাজা, ধৃতরাষ্ট্র তখন রাজা, প্রাসাদে বসে পড়ে তিনি কার কাছে জিজ্ঞেস করছেন? না সঞ্জয়ের কাছে। সঞ্জয়ের কাছে কেন? না সঞ্জয়ের একটা অলৌকিক ক্ষমতা ছিল যে তিনি মানে এক জায়গায় বসে পড়ে দূরবর্তী জায়গায় কি ঘটনা হচ্ছে তিনি মানুষ চোখে সেটা দেখতে পাতেন। এটা তার একটা বরদান ছিল, দর্শন করতে পারতেন।
আচ্ছা, দর্শন করতে পারতেন বা জানতেও পারতেন।
হ্যাঁ, তাই তিনি ওই ধৃতরাষ্ট্র তিনি সঞ্জয়ের কাছে জিজ্ঞেস করছেন যে হে সঞ্জয়, যে আমার পুত্রগণ এবং পাণ্ডব পুত্রগণ যুদ্ধক্ষেত্রে সমবেত হয়ে তারা কি করলো। তা আমি এখানে এই প্রথম শ্লোকটার যে চরিত্রগুলো এলো সেই চরিত্র সম্পর্কে এবং এর অন্তর্নিহিত ব্যাখ্যা সম্পর্কে কিছুটা ব্যাখ্যা করব।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, সে বিষয়টা হলো যে প্রথমে যে চরিত্রটা আসছে সেই চরিত্রটা হলো ধৃতরাষ্ট্র উবাচ। উবাচ মানে ধৃতরাষ্ট্র কথাগুলো বলছেন। তা এই ধৃতরাষ্ট্র শব্দটা কি, শব্দের অর্থ কি, এটা আমি একটু পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করব। সাথে সাথে ধৃতরাষ্ট্রের যেসব ছেলেগুলো ছিল, মেন মেন ছেলেগুলোদের এবং পাণ্ডব পক্ষের যেসব পাঁচ ভাই ছিল এদেরও চরিত্র সম্পর্কে ছোট ছোট কথা একটু হালকা টাচ দিয়ে যাব, যেহেতু আমার এখানে সময় কম। তা এইসবগুলো চরিত্রগুলো টাচ দিতে গেলে দেখা যায় যে এই রামায়ণ গীতাকে বা রামায়ণ মহাভারতকে মহাকাব্য বলা হয়েছে, কিন্তু এত আরো বড় বড় মনীষী যারা আসছে, রবীন্দ্রনাথ আছে, নজরুল আছে, বিদেশের কত বড় বড় লেখকরা আছে, তারা কত সাহিত্য কাব্য রচনা করেছে, কিন্তু কারোটাই মহাকাব্য বলে পরিচিত হয়নি। তাহলে গীতা বা রামায়ণ মহাভারত এগুলো মহাকাব্য কেন হলো? এটা নিয়ে রিসার্চ করলে দেখা যায় যে মহাকাব্য এই জন্যই হচ্ছে যে এর ভিতরকার যে চরিত্র, তার অন্তর্নিহিত যে অর্থ, তার ত্রিকালজ্ঞ ঋষির মতো, মানে ত্রিকালদর্শী জ্ঞানের মতো, মানে যে জ্ঞানটা আদি মধ্য এবং অন্ত পর্যন্ত যে জ্ঞানটা ছড়িয়ে থাকবে সমস্ত মানুষের, সমস্ত দেশের, শুধুমাত্র ভারত বাংলাদেশ এই দেশ না, সারা পৃথিবীর মানুষের জন্য এটা প্রয়োজন হবে এমনই একটা জ্ঞান, সেই জন্যই এটা মহাকাব্য বলে পরিচিত হয়েছে। তা আমি এবার আস্তে করে একটু ব্যাখ্যার দিকে যাই যে কেন এটা মহাকাব্য বলে পরিচিত হলো। এখন যদি সঙ্গে সঙ্গে আমাদের যে ধর্মীয় অনুভূতিতে যে কিছু ভুল ভ্রান্তি আছে আমাদের, মানে এর বৃহৎ পরিসরের ব্যাখ্যাকে আমরা কত ক্ষুদ্র পরিসরে নিয়ে আসছি সেদিকটি একটু আলোকপাত করে, যাতে আমরা সেই ক্ষুদ্র ব্যাখ্যাকে ক্ষুদ্রর দিকে না যেয়ে বৃহতের দিকে আমরা যেতে পারি, সেটাও তো আলোকপাত করছি। যেমন আমরা যদি ওই মহাভারতের যুদ্ধকে শুধুমাত্র একটা এই পাণ্ডব আর কৌরবের মধ্যে যুদ্ধ হয়েছিল এর মধ্যে সীমিত রাখি, তাহলে কিন্তু মহাকাব্য বলে একে আখ্যা দেওয়া যাবে না, এখানেই রয়ে গেল এর ব্যাখ্যাটা, এ আর বিস্তারের দিকে যেতে পারলো না। কিন্তু আপনি গভীরভাবে যদি ভাবেন বা দেখেন তাহলে দেখা যায় যে এর ব্যাখ্যাটা শুধু ওখানে সীমিত নেই। কোথায় এর ব্যাখ্যা চলে গেছে? এর ব্যাখ্যা চলে গেছে দৈনন্দিন জীবন, মানে ব্যক্তিগত জীবন থেকে পাড়াপড়শির জীবন, পাড়াপড়শির জীবন থেকে শুরু করে দেশ মহল্লার জীবন, ইউনিয়ন পরিষদ বা এর জন্য, তারপর থেকে দেশব্যাপী এর ব্যাখ্যা বিস্তৃত হয়ে গেছে, দেশ থেকে মহাদেশ, সারা দেশ পর্যন্ত এর চরিত্রগুলো চলে গেছে। সেটা কিভাবে গেছে আমি ছোট্ট করে একটু বলছি। দেখেন, প্রথম যে চরিত্রটা যাকে কেন্দ্র করে এই শুরু হয়েছে এই গল্পের সূত্রপাত, যার প্রথম চরিত্র হচ্ছে ধৃতরাষ্ট্র। তখন ধৃতরাষ্ট্রকে নিয়েই এটাকে চলছে। ধৃতরাষ্ট্রের যে চরিত্রটা মেন একটা প্রধান চরিত্র, আমি একটু ব্যক্ত করব যে সেই চরিত্রটাকে কিভাবে দেখানো হয়েছে। সে ছিল জন্মান্ধ, তার নামও পড়েছে কি ধৃতরাষ্ট্র। তাই ধৃতরাষ্ট্র শব্দটা যদি আমরা ব্যাখ্যা করি তাহলে কোথায় যায়? ধৃত মানে ধরে রাখা, আর রাষ্ট্র বলতে ধন সম্পত্তি, টাকা পয়সা এইসব কিছু বলা হয়। তাহলে তার চরিত্রের সাথে এই নামটাকে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে দেখা যায় ধৃতরাষ্ট্রের যে পুরো চরিত্রটা ছিল, সেই চরিত্রটা ছিল তার 100 পুত্র, তার যেসব একদম আপনজন যে ছিল, তার রক্তের সাথে সম্বন্ধ, ছেলে বউটৌ দিয়ে শুরু করে এদের ভরণ পোষণের জন্য বা এদের রক্ষা করার জন্য, এদের সুখের জন্য সে কি করেছিল বা নিজের আত্মসুখের জন্য সে অন্যায়ভাবে পাণ্ডবরা যে রাজ্য পেত, পাঁচ ভাই যে পেত, মানে পাণ্ডবদের পিতা তো মারা গেছিল, কিন্তু তাদের পাঁচ ভাই সে রাষ্ট্রটা পেত, অর্থাৎ পাঁচ ভাইয়ের মধ্যে যুধিষ্ঠির ছিল বড়, সেই মূলত রাজা হওয়ার অধিকারী ছিল। তা সেই তাকে বঞ্চিত করে, তাকে রাষ্ট্রটা না দিয়ে, রাজ্য সুখ না দিয়ে সে নিজেই ভোগ দখল করার সুখ করলো, শুরু করলো। এই ঘটনার থেকে কিন্তু তার চরিত্রটার নাম আসছে যে ধৃতরাষ্ট্র। কেন তিনি আবার অন্ধতাকে কেন দেখা হলো? তিনি আত্মসুখের, ছেলে মেয়েদের সুখে অন্ধ হয়ে গেলেন, মানে আত্মসুখে অন্ধ হয়ে তিনি অন্যায়ভাবে অন্যের সম্পত্তি, টাকা পয়সা সব দখল করে নিয়েছেন, নিয়ে সারা জীবন সেটা ভোগ করেছেন। আর যে প্রাপ্য উচিত, যার পাওনা ছিল রাজ্যটা, তাকে বঞ্চিত করে। তাহলে এই এখানে কিন্তু এটাই দেখানো হয়েছে। এর যদি বিস্তৃত অর্থের দিকে যাই আমরা, তাহলে দেখা যায় আমাদের সমাজের প্রেক্ষাপটে এই ধৃতরাষ্ট্র রূপ চরিত্র হামেশাই ঘরে ঘরে রয়ে গেছে। এবং বাস্তবভাবে রয়ে গেছে। কিরকম দেখেন, এখন প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় এই ধৃতরাষ্ট্ররূপ মানুষগুলো অন্যায়ভাবে যেসব গরিব গুরু মানুষের ধন সম্পত্তি টাকা পয়সা লুট করে নিচ্ছে, কেউ সম্পত্তি যারা লেখাপড়া জানে না জালিয়াতি করে জাল করে দলিল করে লিখে নিচ্ছে, অন্যায় করে এই যে অন্য সম্পত্তিগুলো তারা লিখে নিচ্ছে, ভোগ দখল করছে।
ভোগ দখল করছে,
সুতরাং এরকম ধৃতরাষ্ট্ররূপ মানুষ আজ ঘরে ঘরে ছেয়ে গেছে।
তারা খাবে ভরবে, দেবে না কাউকে।
কাউকে দেবে না। সুতরাং এই আমাদের, এবং আমি নিজেও বলতে হবে সঙ্গ দোষে রং লেগে যায়, আমি নিজে হয়তো অনেক সময় অন্যায়ভাবে এইসবগুলো ভোগ দখল করছি, কিন্তু সেটা না, নিজের ব্যক্তিগত চরিত্র সংশোধন করে অন্যের চরিত্রকে সংশোধন করাটাই এই গীতা পাঠের উদ্দেশ্য।
হুম, না,
হ্যাঁ, এই উদ্দেশ্য কিন্তু। সুতরাং এখানে আমরা সবাই ধৃতরাষ্ট্ররূপের চরিত্রে আমরা অভিনয় করছি। হ্যাঁ, এই ধৃতরাষ্ট্ররূপ চরিত্র থেকে এই খোলস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
হুম
যেমন একটা ডিমের মধ্যে, একটা হাঁসের ডিমের মধ্যে আর একটা শিশু হাঁস লুকিয়ে থাকে, তাকে তাপ দিলে সেই হাঁসটা যেমন একটা নির্দিষ্ট সময় ওই খোলসটা ভেঙে বেরিয়ে আসে, ঠিক আমাদেরকে ভগবানের এই গীতা পড়ে ভগবানের নাম জপ করে ভিতরে ওইরকম তাপ উৎপাদন করতে হবে, মানে শক্তি উৎপাদন করতে হবে।
হুম হুম
শক্তি উৎপাদন করে এই যে মায়ারূপ যে বন্ধন ডিমের খোলসের মতো চারিদিক থেকে আমাদের আটকায় রয়েছে, মানে আমাদের এই ইন্দ্রিয়ের ভোগ বিলাসিতা অর্জন করার জন্য যে মায়ারূপ ওই ডিমের যেমন আবরণ রয়েছে, শক্ত আবরণ, তাই সেই আবরণকে ভেঙে ছিঁড়ে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে একটা সুন্দর মানে কাম ক্রোধ লোভবিহীন একটা মানুষ হয়ে আমাদের সত্যিকারের সাধু, দেখানো সাধু নয়। হ্যাঁ, এই বিভিন্ন রকমের কাপড় চাপড় পরে মালা অনেকগুলো গলে নিয়ে এইরকম সাধুর আমাদের খুব প্রয়োজন নেই।
হুম,
আমাদের সেই সাধুর প্রয়োজন আছে যে সাধু ভিতরে বাইরে সব জায়গাতেই সেই সাধু, মানুষের কল্যাণের অর্থে।
মানুষের কল্যাণ চায়, মানুষের মঙ্গল চায়।
হ্যাঁ, সুতরাং গীতা পড়ে আমাদের সেই ধৃতরাষ্ট্ররূপ যে চরিত্র, সেই চরিত্রের অধীন হয়ে থাকলে আমাদের চলবে না।
হ্যাঁ, হুম
সেই ধৃতরাষ্ট্ররূপ চরিত্রে সেই খোলসরূপ যে ডিমটা আছে সেখান থেকে ভেঙে বেরিয়ে এসে, মানে ধৃতরাষ্ট্ররূপ আমরা ঘরে ঘরে এখন সবাই ধৃতরাষ্ট্র হয়ে গেছি, সেই চরিত্রটা আমার মধ্যে রয়েছে, তা আমার সেই চরিত্রকে ধ্বংস করে
হুম। গীতার ওই সে শ্লোকটা বললেন, অত বিস্তারিতভাবে ব্যাখ্যা করতেছেন, সংক্ষেপে একটু ব্যাখ্যা করুন, ওইটার মানেটা কি?
হ্যাঁ হ্যাঁ না, ওই এইবারে বলছি, তাহলে এই ধৃতরাষ্ট্রের চরিত্রটা যদি এরকম হয়, তো এইভাবে দেখবেন প্রত্যেকটা চরিত্র কিন্তু এরকম রয়েছে।
হুম
ধৃতরাষ্ট্রের ছেলের নাম কি ছিল? দুর্যোধন, দুঃশাসন।
হুম
দুর্যোধন মানে যে দুষ্টভাবে আচরণ করেন, সে হচ্ছে দুর্যোধন।
হুম
আর দুঃশাসন মানে যে ভালো শাসন করে না, সমাজে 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 দেখেন পাড়ায় পাড়ায় খারাপভাবে শাসন করছে।
হুম হুম
হ্যাঁ, আর অন্যদিকে দেখেন যারা পাণ্ডব পক্ষে ছিল তাদের নামগুলো কত সুন্দর নাম পড়েছে। যেমন যুধিষ্ঠির, প্রথমে নামটা পড়েছে যুধিষ্ঠির, মানে যিনি সকল প্রকার যুদ্ধে স্থির থাকেন তারই নাম যুধিষ্ঠির।
হুম হুম।
তার মানে আমাদের এই ধর্মক্ষেত্রেও কিন্তু যে যুদ্ধ করতে হবে।
সেক্ষেত্রটাও যিনি স্থির, মানে অন্যায়ভাবে মানুষকে হ্যাঁ হ্যাঁ
শান্ত ভদ্রভাবে নিয়ন্ত্রণে রাখতে হবে, উত্তেজনা ভাবে নয়।
না, উত্তেজনা ভাবে না। এই আলোচনার প্রেক্ষাপটে সাধুজি আপনি যে আমাকে একটু অনুরোধ করলেন সে বিষয়টা আমি একটু আলোকপাত করব। সে বিষয়টা হলো এই যে আজ সমাজে আমরা কি দেখতে পাচ্ছি, মানে ধর্মের নামে আমাদের যে হিন্দু ধর্মটাকে মানুষ যে কত খণ্ড বিখণ্ড করে দিয়েছে।
করেন করেন।
হ্যাঁ, এতে কি হয়েছে, সবাই বলে যে ইউনিটি is strength, অর্থাৎ একতাবদ্ধ থাকলে কিন্তু শক্তি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুচাঁদ ঠাকুর বলে গেছে তাই, একতাবদ্ধ হয়।
সে ধর্মক্ষেত্র বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, গুরুজন ঠাকুরও তাই বলেছেন, হ্যাঁ, একতাবদ্ধ হলে কিন্তু আমরা শক্তি পাবো।
হ্যাঁ, সনাতন ধর্মটা যে কি এটাই তো আমরা ভালো বুঝি না।
কিন্তু সেই হ্যাঁ সেই একতাবদ্ধ জায়গাটা কিন্তু আমাদের এই তথাকথিত পূর্বপুরুষ থেকে যেসব গুরুরা আসছে, এক এক গুরুরা এক এক রকমের দীক্ষা দিয়ে তাদেরকে আলাদা করে নিয়ে গেছে, খণ্ড খণ্ড করে নিয়ে গেছে।
হুম, হ্যাঁ,
এতে আমাদের সমাজে মনে হয় একটা বড় রকমের একটা মহামারী ম্যালেরিয়া রোগের মতো এই জিনিসটা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, সৃষ্টি হয়েছে, অহংকার ঢুকে গেছে, হুম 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 হুম, নিজেদের ধর্মের।
সৃষ্টি হয়েছে, অহংকার ঢুকে গেছে মনে, নিজেদের মধ্যে এবং নিজেদের ধর্মের ভিতরে।
কিন্তু আপনারা একটু গভীরভাবে ভেবে দেখুন, সবার কাছে আমার কাতরভাবে মিনতি যে ভগবান তো দুই তিনজন হয় না, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, একেবারে বেদের কথাই রয়েছে প্রথম কথা।
না না, আহ,
হ্যাঁ, সুতরাং আমাদের ভগবান সেই একজনই, একই ব্রহ্ম, সে আমরা প্রকারান্তরে সেই এক ব্রহ্মেরই কিন্তু সাধনা করি।
করি
যে অনুকূল ঠাকুরের সাধনা করছে, অনুকূল ঠাকুরকে সাধনা সামনে রেখেছে, কিন্তু অনুকূল ঠাকুরের মধ্যে দিয়ে সে কিন্তু এক ব্রহ্মেরই সে সাধনা করছে, এক ব্রহ্ম ছাড়া কেউ নেই, দ্বিতীয় নাস্তি।
প্রতীক। হ্যাঁ, হুম
এটা যদি সত্য না হতো তাহলে তো বেদের কথাই মিথ্যে, আর বেদের কথাই যদি মিথ্যে হয় তাহলে আপনার সনাতন ধর্ম বলে আপনি দাবি করবেন, তাও তো মিথ্যে হয়ে গেল, তার কোনো দামই থাকলো না।
হুম, তাই তাই। হুম
সুতরাং এই যারা হরিচাঁদ ঠাকুরের উপাসনা করছেন, দেখেন হরিচাঁদ ঠাকুরের মধ্যে দিয়ে কিন্তু সেই এক ব্রহ্মকেই আপনারা পেতে যাচ্ছেন বা সেখানে পৌঁছাচ্ছেন।
হুম হুম,
বৈষ্ণব যারা আছে, কৃষ্ণের মধ্যে দিয়ে যারা উপাসনা করছেন, হ্যাঁ, তারাও কিন্তু এই ভক্তি দ্বারা, চেষ্টার দ্বারা, নাম জপের দ্বারা সেই এক পরম ব্রহ্মেই কিন্তু আপনারা নিহিত হতে যাচ্ছেন।
ঠিক ঠিক।
হ্যাঁ, মধ্যে আরেকটা যে বাবা ধর্ম, হ্যাঁ তাই করেছেন, যে বাবা ধর্ম বলে একটা ধর্ম বর্তমানে প্রচালিত হচ্ছে, হ্যাঁ, যেটা যারা বলছে যে কল্কি অবতার এসেছে, কেউ বিশ্বাস করছে কেউ করছে না।
গৌরাঙ্গ মহাপ্রভু। হুম হুম।
সে ধর্মটারও যে মূল সূত্র, মানে যার মধ্যে কল্কি অবতার আসছেন তিনি একজন শরীরধারী মানুষ, সেই শরীরধারী মানুষের মধ্যে সে নিরাকার যে ঈশ্বর প্রবেশ করে সে কিন্তু সমস্ত কথা বলছে, পৃথিবীর সমস্ত গীতার কথাও আবার নূতন করে ব্যাখ্যা করে বোঝাচ্ছেন।
এই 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 যে যার কথা বলছেন, এর কোন জায়গায় ঠিক ঠিকানা, কে কি প্রচার হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ, ইনার ঠিক হ্যাঁ, এখানে এনার ঠিক ঠিকানা হলো ইনি উত্তরপ্রদেশে ফারুকাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে আমি প্রদেশের কথাও বললাম, কিন্তু ডিস্ট্রিক্টও বললাম, উত্তরপ্রদেশ আরেকবার বলছি, উত্তরপ্রদেশের মধ্যে, ভারতের উত্তরপ্রদেশের মধ্যে ফারুখাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে কম্পিল নাম করে ছোট্ট একটা গ্রাম, কম্পিল গ্রাম, কম্পিল্য গ্রাম, ওটাকে আগে নাম কম্পিল্য বলা হতো।
হ্যাঁ, হুম, কম্পিল, আচ্ছা,
অর্থাৎ পাণ্ডবেরা যে কম্পিল্য নগরে গুপ্ত হয়ে অবস্থান করেছিল, লুকিয়েছিল, সেই কম্পিল্য নগরটায়, মানে এই জায়গাটার নামও ঐতিহাসিকভাবে বিশেষ প্রসিদ্ধ।
সেই জায়গা, আচ্ছা, হুম
কেন? পাণ্ডবদের যে কথা আছে, পাণ্ডবেরা সেখানে লুকিয়েছিল, সুতরাং ওই স্থানেরও বিশেষ গুরুত্ব।
হুম
তাই সেই জায়গাটায় যে ভগবান আসবেন, এটা কিন্তু মানে অলিক কিছু না, খারাপ কিছু না।
হুম।
সেখানেই তিনি শুভ অবতরণ করেছেন। হ্যাঁ, যাক, এইবার তাদের যে ভজন সাধনা, সেখানেও কিন্তু আপনার এই গীতা পাঠের মধ্যে ভক্তি সহযোগ সহকারে সেই এক পরম ব্রহ্মেই আমরা নিহিত হতে চাচ্ছি। সুতরাং তাই সেই বাবা মতের তাকেও তুচ্ছাই করা বা সেটাকে ঘৃণা করা বা পার্টিশন করে দেওয়া, এটা মনে হয় ঠিক না। তাহলে সব মত পথই ভালো, কোনো মত পথই আমার মনে হয় খারাপ না, সব এক ব্রহ্মে যাওয়ার জন্যই সবার ভিন্ন ভিন্ন রাস্তা।
না না, ঠিক না। হুম। একই ব্রহ্মতে মিশবো গিয়ে, মিশবো। হুম হুম।
তা আসুন আমরা কেউ কাউকে মানে বিভেদ না করে, খারাপ
তো এই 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 উনি জন্মগ্রহণ করেছেন নাকি? এটা এটা কিসে আপনি প্রচার করেছে? কোনো লেখা টেখা বেরিয়েছে যে কল্কি অবতার নাকি?
এটা ভারতে মহা কল্কি অবতার, মাউন্ট আবুতে এর সব থেকে বড় আশ্রম আছে। মাউন্ট আবু একটা জায়গা, হ্যাঁ, তো মাউন্ট আবুতে এখানে আশ্রম আছে, সেখানে ব্রহ্মা কুমারী আশ্রম বলে এটা পরিচিত বেশি।
হুম হুম।
মানে বিকে মানে ব্রহ্মা।
আপনি আপনি কি গেছিলেন ওখানে?
আমি গেছিলাম, আমি প্রায় 3 মাস থেকে আসছি সেখানে।
আচ্ছা আচ্ছা।
তা এখানে বিকে মানে বিতে ব্রহ্মা কুমারী, হ্যাঁ, আর কেতে কুমারী, বিতে ব্রহ্মা কেতে কুমারী। এইটার আবার দুটো সেকশন আছে, একটা আছে বিকে আর একটা আছে PBK।
ও,
হ্যাঁ, তো বিতে মানে প্রজাপিতা ব্রহ্মা কুমারী আশ্রম। এই দুটো মিলেই সেখানে মানে 50-60 হাজারের মানুষের মানে অন্ন বা সকালবেলা প্রসাদ এক সময় একই দিনে রান্না হয়।
আচ্ছা।
তাহলে বুঝেন 50-60 হাজার। আমি এটা গল্প করার কথা বললাম না, সত্যি যদি আপনার যেয়ে দেখেন।
তো এই যে কল্কি অবতার ওনার নাম দিয়েছে কি, কি এই কল্কি অবতারই নাম দিয়েছে?
ওখানে এই ধর্মটার একটা বিশেষ নাম দেওয়া আছে, সুন্দর নাম দেওয়া আছে। সে নাম হলো, সেই ধর্মের তার প্রকৃত পূর্ণ নাম হলো আদি সনাতন দেবী দেবতা ধর্ম।
ও আচ্ছা।
দেখেন কত সুন্দর নাম, আদি সনাতন দেবী দেবতা ধর্ম।
হ্যাঁ
মানে আমাদের আদিতে যে ধর্মটা ছিল, যে সনাতন ধর্ম ছিল, সেটা যেহেতু এই ধর্মটা অনেক দিনের, তো 5000 বছর পুরনো এই সনাতন ধর্ম, সুতরাং এত বছর সে পার হয়ে আসছে।
হ্যাঁ। তো ওনার বয়স কত এখন?
তাই না একটুখানি বলি, আমাকে একটুখানি বলতে দেন। তাই সেই ধর্মটা অবক্ষয় হতে হতে মানে একটু উল্টো পাল্টা হয়ে গেছে। হ্যাঁ, কোনো জিনিস পুরনো হলে তার তো দাম কমে যায়, বা তার অঙ্গ বৈশিষ্ট্য একটু অন্যরকম হয়ে যায়, ভেঙে চলে যায় পুরনো হয়ে গেলে যে কোনো জিনিস। তাই সেই আদি সনাতন দেবী দেবতার ধর্ম এখন একটু মানে ভেঙে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে গেছে। তাই সেটাকে যাতে আবার একত্রিত করা যায় সেই প্রচেষ্টা কিন্তু চলছে।
যে প্রচেষ্টার কথা আমি আজ আলোচনার মধ্যেই করলাম যে আসুন আমরা সব এক পরম ব্রহ্মেরই সন্তান, আমরা অমৃতের সন্তান, কেউ আলাদা না। আমরা ভাই ভাইয়ের এই বিভেদগুলো আমরা ভুলে যাই।
না, ওনার কথা একটু জানবো যে উনি কল্কি অবতারের ওনার যে জন্ম নিয়েছে বয়স কত হতে পারে, মানে একটা অনুমান কিরকম হতে পারে?
হ্যাঁ বলুন যদি জানতেন। হুম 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 তা ওনার এখন লৌকিক শরীরের বয়স প্রায় 80-82 বছর বয়স হয়ে গেছে, কিন্তু মানুষ এর প্রচার প্রসার নেই বিধায় জানতে পারেনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তা আজ আপনি যে সুযোগ দিলেন খুব ধন্যবাদ। আশা করি আমার এই আলোচনাটা শুনে যারা জানেন না তারাও উৎসাহিত হবেন, আর এই বিষয়ে যারা উৎসাহিত হয়ে আরো বেশি জানতে চান, আমি ছোট করে একটা ঠিকানা বলবো, সেই বাংলাদেশের মধ্যে সেই সেই জায়গায় আপনারা একটু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ বলেন।
যেমন আরো বিস্তারিত যদি জানতে চান তাহলে আমাদের এই রূপরামপুর যে গ্রামটা, পাশের গ্রাম রূপরামপুর আপনারা সবাই জানেন, এই ডুমুরিয়া থানার অধীন রূপরামপুর গ্রামে এখানে আধ্যাত্মিক গীতা পাঠশালা বলে একটা সাইনবোর্ডে লেখা আছে, আধ্যাত্মিক গীতা পাঠশালা, রূপরামপুর দেলতলা মণ্ডপের পিছনে আছে।
দেলতলা, দেলতলা, হ্যাঁ হুম
এই দেলতলা, এই যে দেলতলা যে পুজো মণ্ডপটা আছে, রূপরামপুর দেলতলা পুজো মণ্ডপের পিছনের দিকে ওখানে রাস্তার একেবারে পূর্ব পাশে বড় সাইনবোর্ডে লেখা আছে, হ্যাঁ, আধ্যাত্মিক গীতা পাঠশালা। ওই পিছনের যে বাড়িটা আছে, ওই সাইনবোর্ডের পিছনে যে বাড়িটা, ওই বাড়িতে প্রতি বৃহস্পতিবারে, কিন্তু প্রতি বৃহস্পতিবারে সকাল 11টা থেকে 2টো পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানগুলো হয়।
আচ্ছা।
আপনাদের সবার আমন্ত্রণ, আপনারা এখানে এসে এটা দেখতে পারেন, জানতে পারেন। আর একটা জায়গার কথা বলবো, সেটা হলো এই এখানে এই যে কার্তিক ডাঙ্গা বলে, ডুমুরিয়া একেবারে ডুমুরিয়া বাজার থেকে একটু পশ্চিম দিকে কার্তিক ডাঙ্গা গ্রামে, যেখানে ওই যে এক কবিরাজের বাড়ি আছে, ঝাল পড়া তেল পড়া দেয়, আমরা সবাই জানি, হ্যাঁ, ওই বাড়িতে কার্তিক ডাঙ্গায় যে ঝাল পড়া তেল পড়া মানুষ চুলকানির জন্য কার্তিক ডাঙ্গা সবাই যায়, সেখানে একটা ধর্মীয় অনুভব অনুভূতি সেই বাড়িতে উনি অনেক আগে থেকেই আছে।
কার্তিক ডাঙ্গা কয়, কার্তিক ডাঙ্গা বলে ডুমুরের পাশে।
মানে চর্মরোগ হলেই আমরা আগে সবাই দৌড়তাম কার্তিক ডাঙ্গায় বাড়িতে, এবং তেল পড়া আনলে আমাদের সবার রোগ ভালো হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, ওটা জানি। হুম
সুতরাং সেই বাড়িতেই এই গীতা পাঠশালার একটা আয়োজন করা হয়েছে। হ্যাঁ, ওখানে নিমিত্ত যে ভাই আছে, যে মাতা আছে, তার নাম আছেন রামপ্রসাদ মণ্ডল, আর ওনার যে যুগল আছে ওনার নাম ফেন্সি মাতা।
আচ্ছা। হুম
এই দুইজন মিলে ওই গীতা পাঠশালাটা চালায়। তো ওখানে প্রতি শনিবার শনিবার এই জিনিসটা হয়, এই হ্যাঁ প্রতি শনিবার শনিবার এই অনুষ্ঠানটা হয়।
তো অনেক শনিবার রাতে না দিনে?
এটা দিনে, ওনাকেও টাইমটাও কিন্তু 11টা থেকে 2টো পর্যন্ত, টাইম সবার একই।
হ্যাঁ আচ্ছা
তা আপনারা যদি যার যেখানে সুবিধে হয়, আমার কোনো গীতা পাঠশালার সঙ্গে আমার কিন্তু কোনো বিরোধ নাই।
যাবেন। হুম
আমার কথা হচ্ছে কি সবাই জানুক, হ্যাঁ, সবাই ঠিক ঠিকানা দিলাম, আপনারা এই দুই জায়গায় গিয়ে এই নতুন করে যে এসেছে,
বা আরও অন্য অন্য জায়গায় যেখানে যেখানে হয় তারা যুক্ত হোক, জানুক।
হ্যাঁ হ্যাঁ, তারা হ্যাঁ জানুক, তা আপনারা বিষয়গুলো জানুন, জেনে, আমার কথা হলো জেনে বুঝে আসল সত্যকে আমরা জানি।
ও হ্যাঁ,
আর গীতার যদি নতুন করে আরো কোনো ভালো ব্যাখ্যা দিয়ে থাকেন, তিনি এসে দিয়েছেন, মানে গীতার অনেক আরো নতুন নতুন ব্যাখ্যা দিয়েছেন, তা সেগুলো আমরা শুনবো না কেন?
তাহলে এখন হচ্ছে এখন ওই গীতার সংক্ষিপ্ত গীতার মাহাত্ম্য একটুখানি বলেন, মানে আমার তো টাইম শেষ হয়ে গেছে।
আমাদের মানব কল্যাণের জন্য দিয়েছে। হ্যাঁ হ্যাঁ বলবো, হ্যাঁ হ্যাঁ টাইম শেষ হয়ে গেছে। তা গীতার মাহাত্ম্য বলে তো শেষ করা যায় না।
না না
গীতার মাহাত্ম্যে বলা আছে যে গীতা যে পাঠ করে সে তো তার তো অনন্ত নরক নষ্ট করে অনন্ত স্বর্গে তার স্থান হয়, এটা তো নিশ্চিত। আর কি হয়, যে এই গীতার মাহাত্ম্য শ্রবণ করে, যে পড়তে জানে না, সে যদি শুধু শোনে, সেও কিন্তু তার অনন্ত নরক এর পাপ ধ্বংস হয়ে যায়, পুড়িয়ে শেষ হয়ে যায়। যে যে অনন্ত স্বর্গে সে আজীবন সে সুখ লাভ করতে পারে। তা আর আলোচনাটা দীর্ঘায়িত করব না, শেষে একটা শ্লোক বলে শেষ করি।
না, ধন্যবাদ,
সর্বে সুখিনা সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। জগতের সকল প্রাণী সুখ হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ আপনাকে।